আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, একসাথে এক পথে অনলাইন নেটওয়ার্ক প্ল্যাটফর্ম সবার আগে, এই স্লোগানকে সামনে রেখে আমি আব্দুল্লাহ মারুফ আছি এখন ঐতিহাসিক এমসি কলেজ মাঠে। দর্শক, আপনারা জানেন আঞ্জুমানে খেদমতে কোরআনের উদ্যোগে 3 দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল হচ্ছে। ঐতিহাসিক মাহফিল ঐতিহাসিক এমসি কলেজ মাঠে মাহফিলটি হচ্ছে, যেখানে দেশ বরেণ্য আলিম উলামারা আসবেন। 3 দিন ব্যাপী মাহফিলের আজকে দ্বিতীয় দিন, দ্বিতীয় কার্যক্রম শুরু। দর্শক, একটা জিনিস, বাংলাদেশের ইতিহাসে এই প্রথম দেখেন, এই যে টাওয়ারটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু একটা মোবাইল কোম্পানির টাওয়ার। এই যে টাওয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে। এটা কিন্তু রবি কোম্পানির একটা টাওয়ার, যাতে এখানে নেটে কোনো প্রবলেম না করে, গ্রাহকের সুবিধার্থে রবি কোম্পানির টাওয়ারটি মাহফিল উপলক্ষে এমসি কলেজ মাঠে দিছে। এমসি কলেজের মেইন যে গেট, মেইন গেটে ঢুইকা হাতের বাম পাশে এই টাওয়ারটি। শুধু 3 দিনের জন্য এই টাওয়ারটি রবি কোম্পানি এখানে দিছে। এই সেই টাওয়ার, এটা রবি কোম্পানির দেয়া একটা টাওয়ার। আমি টাওয়ারের একটু পাশে যাই, আপনাদেরকে টাওয়ারটি আমি দেখাই, কারণ আপনারা জানেন এটা ভালো করে, কোন প্রোগ্রাম টোগ্রাম হলে নেটওয়ার্কে কিন্তু অনেক প্রবলেম করে, একসাথে অনেক লাইভ হয়, যার কারণে নেটওয়ার্কে অনেক প্রবলেম করে। এই জন্য রবি কোম্পানি এই টাওয়ারটি এখানে বসাইছে 3 দিনের জন্য। নেটওয়ার্কের টাওয়ার এটা, এই দেখেন আপনারা। আমিনুর ভাই দেখলাম আমরা সাথে জয়েন আছেন। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু ভাই, জাজাকাল্লাহ ভাই জয়েন হওয়ার লাগে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে টাওয়ারটা, এটা কিন্তু মোবাইল নেটওয়ার্ক টাওয়ার, একটা রবি কোম্পানি টাওয়ারটা এখানে স্থাপন করেছে 3 দিনের জন্য।
এই দেখেন বিশাল বড় একটা টাওয়ার। আর আমি এখন বর্তমানে যে লাইভটা করতেছি, সবচেয়ে মজার কথা হলো আমি যে লাইভটা করতেছি এখন, এটা কিন্তু আমি রবি সিম দিয়ে নেটওয়ার্ক ডাটা কানেক্ট করছি। আমি গতকাল আমি যে লাইভটি করছি এটা কিন্তু আমি গ্রামীণ সিম দিয়ে করছি। তো আপনারা যারা যারা আমার সাথে লাইভে ছিলেন হয়তো লক্ষ্য করছেন গতকালের লাইভটা নেটওয়ার্কের কারণে আমি ভালোভাবে করতে পারি নাই, কিন্তু এখন যে লাইভটা আমি করতেছি মাশাআল্লাহ খুব সুন্দর লাইভটা হচ্ছে, যেহেতু মাঠেই এই টাওয়ারটা দেয়া হয়েছে, নেটওয়ার্ক টাওয়ার। এই দেখেন আমি একটু জুম করি, রবি কোম্পানিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ একটা ইসলামিক একটা মাঠে এইরকম একটা ভালো কাজ করার জন্য। দর্শক, আমি গতকাল রাতে আপনাদেরকে যে লাইভটি দেখাইছি, রাতের কারণে আমি পুরো মাহফিলটা লাইভ ভালো করে দেখাতে পারি নাই। এখন আমি আপনাদেরকে সবকিছু দেখাবো যে দূর দূরান্ত থেকে যে সব ধর্মপ্রাণ তাওহীদ প্রিয় ইসলাম প্রিয় মুসল্লিরা আসছেন, ওনাদের সুবিধার্থে মাঠে কিন্তু প্রায় 150টিরও অধিক শৌচাগার নির্মাণ করা হয়েছে। এই দেখেন, এটা কিন্তু একটা গেট, প্রবেশ গেট। ওই কর্নারে আছে আরেকটা, ওই দেখেন গেট। মানে এমসি কলেজের এই মাঠে কিন্তু মূলত একটাই গেট, মেইন যে গেট, এইগুলো শুধু মাহফিলের জন্য এই গেটগুলো করা হয়েছে। এই একটা গেট আছে, ওই আরেকটা গেট আছে আপনারা দেখতে পাচ্ছেন। এরপরও ওই পাশে আরো দুইটা গেট আছে, আমি দেখানোর ট্রাই করবো ইনশাল্লাহ। এই দেখেন এমসি কলেজ মাঠে হাজার হাজার ধর্মপ্রাণ তাওহীদ প্রিয় মুসল্লিরা আছেন, কোরআনের বয়ান শোনার জন্য আসছেন। এরপর আমরা রাস্তার অপোজিটে অনেক মা বোন আছে, অসংখ্য মা বোনও আছে। ওই যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা এমসির অপোজিটে, রোডের অপোজিটে, এটা হলো আপনার এমসি কলেজের লেডিস হোস্টেল।
দর্শক, আমি একটু আগে আপনাদেরকে যে টাওয়ারটা দেখাইছি, এটা কিন্তু মিজানুর রহমান আজহারি হুজুরের মাহফিলকে কেন্দ্র করে। কারণ আপনারা জানেন মিজানুর রহমান আজহারি হুজুর শুধু বাংলাদেশের তো না, গোটা ওয়ার্ল্ডেরই একজন নামি দামি মানুষ, একজন ইসলামিক স্কলার, বর্তমান সময়ের যুবকদের আইডল, আমাদের মাথার তাজ ডক্টর মিজানুর রহমান আজহারি হুজুর যখন যে কোনো জায়গায় যখন তাফসির করে অনেক মিডিয়া যায়, যার কারণে যখন একসাথে কয়েকটা মিডিয়া যায়, যার কারণে লাইভ সবাই করতে পারে না, নেটওয়ার্কে প্রবলেম হয়। এই জন্য মিজানুর রহমান আজহারির মাহফিলকে কেন্দ্র করে রবি কোম্পানি এই টাওয়ারটা স্থাপন করছে এখানে 3 দিনের জন্য। 3 দিন পর আবার তুলে ফেলবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাউ আতাইতানি বিকুরাবিল
এই যে মাঠটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে মাঠটা দেখেন এখন খালি, এমনি কিছু পাবলিক আছে। এই দেখেন মাঠগুলো এখন খালি। ওই স্টেজের ওইখানে, প্যান্ডেলের ওইখানে অনেক মুসল্লিরা আছেন, বয়ান শুনতেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
কিন্তু এই মাঠগুলা কালকে এই টাইম সকাল থেকে এই মাঠগুলা কিন্তু লোকে লোকারণ্য হয়ে যাবে। কারণ কালকে কিন্তু লাস্ট দিন আঞ্জুমানে খেদমতে কোরআনের 3 দিন ব্যাপী মাহফিলের লাস্ট দিন কালকে। কালকে বয়ান পেশ করবেন আমির হামজা, ডক্টর মিজানুর রহমান আজহারি, যার কারণে দূর দূরান্ত থেকে ধর্মপ্রাণ মুসল্লিরা আগামীকাল আসবেন। আমিনুর ভাই আমরা সাথে জয়েন আছেন, আমার খুব মায়ার বড় ভাই। আপনারা যারা যারা লাইভটা এখন দেখরা সবাই বেশি বেশি করে লাইভটা শেয়ার করবা, সবাইরে দেখার সুযোগ করে দিবা। ওই দেখেন দুইটা পাখি মনের সুখ আকাশে উড়তেছে। আমরা দেখলাম আমাদের সাথে মাওলানা হাবিবুর রহমান সাহেব জয়েন হয়েছেন। মাওলানা সাহেব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। এই দেখেন এখানে একজন চাচা মাহফিল মাঠে কিন্তু চাচা ফ্ল্যাগ বিক্রি করছে। এখানে আমরা দেখতেছি আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ আছে, এই দেখেন লাল সবুজের পতাকা, সবুজের বুকে একখান্ডা বিন্দু। এরপর জামাত ইসলামীর মনোগ্রাম সহ জামাত ইসলামীর একটা ফ্ল্যাগ আছে।
এখানে আরেকটা ফ্ল্যাগ আছে, কালিওগ্রাফি লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই দেখেন আরেকটা ফ্ল্যাগ আছে, আল্লাহু আকবার। এই দেখেন অনেক ভাইয়েরা ফ্ল্যাগ দেখতেছেন। এই দেখেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, বিভিন্ন ফ্ল্যাগ আছে। এই দেখেন আরেকটা চাচা কিন্তু আবার ফিলিস্তিনের ফ্ল্যাগও নিয়ে আসছেন। এই দেখেন ফিলিস্তিনের ফ্ল্যাগ। চাচা ফ্ল্যাগ বিক্রি করছেন? আচ্ছা, আমরা একটু ভিতরে যাই। এখানে তিনজন ভাই আছে, বাদাম বিক্রি করতেছে। এই দেখেন লোকে লোকারণ্য। এখানে পর্যাপ্ত পরিমাণ প্রস্রাবের জায়গা আছে, 150টিরও অধিক। আর পুরো মাঠটা কিন্তু সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। এই দেখেন প্রস্রাবের জায়গা, এটা এখানে পর্যাপ্ত পরিমাণ প্রস্রাবের জায়গা আছে। আমরা আমিনুর ভাইয়ে কমেন্ট করছেন, সাইদি সাহেবের ছেলে আসবেন আজ। হ্যাঁ জি ভাই, 7টার দিকে, সন্ধ্যা 7টায় আমাদের কোরআনের পাখি এই মাহফিলে কিন্তু, এটা কিন্তু আমাদের কোরআনের পাখির মাহফিল। আপনারা সবাই জানেন আঞ্জুমানে খেদমতে কোরআন প্রতিষ্ঠা লগ্ন থেকে এখন পর্যন্ত, মানে আঞ্জুমানে খেদমতে কোরআনের লাস্ট মাহফিল করেছে 2009-এ। তো প্রতি বছর আঞ্জুমানে খেদমতের যে 3 দিন ব্যাপী মাহফিল হতো, প্রতিটি মাহফিলে প্রধান অতিথি থাকতেন আমাদের কোরআনের পাখি শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হাফিজাহুল্লাহ। কিন্তু স্বৈরাচার সরকার হুজুরকে মিথ্যা অপবাদ দিয়ে বিনা দোষে কারাগারে প্রেরণ করে, বিনা চিকিৎসায় হুজুরকে হত্যা করে।
হুজুরের একটা ওয়াজ আছে, হুজুরের লাস্ট একটা ওয়াজ আছে দিলওয়ার হোসেন সাইদি হুজুরের। উনি একটা মাহফিলে চট্টগ্রামের প্যারেড ময়দানে একটা কথা বলেছিলেন যে এমন একটা সময় আসবে ওরা ইঁদুরের গর্ত খুঁজে পাবে না পালাবার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া, হুজুরের কথার সাথে কিন্তু ঠিকই মিলেছে। দেখেন আজ স্বৈরাচার ইঁদুরের গর্ত পর্যন্ত খুঁজে পাচ্ছে না যে লুকাবে। তো এই মাহফিলে কিন্তু হুজুরের পরিবর্তে বাবার চেয়ারে আজ ছেলে বসবে। এটা কিন্তু সিলেটবাসী তথা গোটা ওয়ার্ল্ডের কাছে স্মরণীয় একটা, বিশেষ করে সিলেটবাসীর কাছে স্মরণীয় হয়ে থাকবে এটা। সন্ধ্যা 7টায় দিলওয়ার হোসেন সাইদি হাফিজাহুল্লাহর ছেলে শামীম সাইদি সন্ধ্যা 7টায় বয়ান করবেন। এরপর আজকে বয়ান করবেন, আজকে দ্বিতীয় দিন আঞ্জুমানে খেদমতে কোরআনের মাহফিলের আজকে দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিন কারা কারা বয়ান করবে আমি আপনাদেরকে বলি। ও আরেকটা কথা, দ্বিতীয় দিন এই যে আলী হাসান উসামা, মাওলানা মুফতি আলী হাসান উসামা, ওনার বয়ান করার কথা ছিল। তো উনি একটা কারণে, যে কোনো একটা প্রাসঙ্গিক কারণে উনি আসতে পারবেন না, ওনার পরিবর্তে অন্য একজন বয়ান করবে। উনি কিন্তু আঞ্জুমানে খেদমতের অনুমতি নিচ্ছে, যে ওনার প্রবলেমের কথা বলছেন যে উনি আসতে পারবেন না, যার কারণে ওনার পরিবর্তে অন্য একজন বয়ান করবেন। এরপর দ্বিতীয় দিন আজকে বয়ান পেশ করবেন মাওলানা মতিউর রহমান, ইমাম ও খতিব শাহজালাল ইউনিভার্সিটি সেন্ট্রাল মসজিদ। বয়ান পেশ করবেন জনাব শামীম বিন সাইদি, সাইদি সাহেবের ছেলে, আমাদের কোরআনের পাখির ছেলে। ওনার বয়ান হলো সন্ধ্যা 7টা 6 থেকে 7টা 25 তথা 20 মিনিট। এরপর আজকে বয়ান পেশ করবেন শায়েখ শাহ ওয়ালিউল্লাহ। শায়েখ শাহ ওয়ালিউল্লাহ খুব মিষ্টভাষী একজন বক্তা। হুজুরের বয়ান হলো 7টা 26 থেকে 8টা 50, অর্থাৎ 1 ঘন্টা 25 মিনিট। আর দ্বিতীয় দিনের সমাপনী বয়ান পেশ করবেন মাওলানা সাদিকুর রহমান আজহারি। হুজুরের বয়ান হলো 8টা 51 থেকে 10টা 20, অর্থাৎ 1 ঘন্টা 30 মিনিট। এই হলো দ্বিতীয় দিনের অধিবেশন। এরপর কালকে আছে।
দর্শক, এই দেখেন, আমাদের সাথে একজন ভাই আছেন, স্বেচ্ছাসেবক। ভাইয়ের নাম হলো আহমদ মাসুম। ভাই তাফসিরুল কোরআন মাহফিলের স্বেচ্ছাসেবক হিসাবে আছেন, দায়িত্ব পালন করতেছেন। আমরা এখন সরাসরি ভাইয়ের কাছে চলে যাব। ভাইয়ের কাছ থেকে আমরা জানতে চাইবো যে এই যে 3 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল আঞ্জুমানে খেদমতে কোরআনে দীর্ঘ দেড় যুগ পরে এই মাহফিলটি করছে, ভাই যে স্বেচ্ছাসেবক, ভাইয়ের অনুভূতিটা আমি জানবো। আর আজকে তো মনে করেন যে চেয়ারে বসে বা যে মাহফিলে বাবা ওয়াজ করতেন, সেই মাহফিলে কিন্তু আজকে ওনার ছেলে বয়ান করবেন। ভাইয়ের অনুভূতিটা আমি জানতে চাইবো।
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কাফা, সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার আয়োজিত আঞ্জুমানে খেদমতে কোরআন কর্তৃক আয়োজিত আজকের এই 3 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের দ্বিতীয় দিন। আজকে সিলেটের ঐতিহ্যবাহী সংগঠন আঞ্জুমানে খেদমতে কোরআন, আসলে এখানের মূল তাফসির কারক ছিলেন আমাদের বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন, কোরআনের পাখি বলা হয় যাকে, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব। ওনার স্মৃতি বিজড়িত এই ময়দান, কিন্তু আজকে উনি দুনিয়াতে নেই। স্বৈরাচার শেখ হাসিনা অন্যায়ভাবে চিকিৎসার নাম ধরে ওনাকে বিষ প্রয়োগ করে হত্যা করে, শাহাদাত করে। প্রিয় উপস্থিতি, প্রিয় দেশবাসী, প্রিয় দিনদার ভাইয়েরা, তো আজকে যেহেতু উনি নেই, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের সবসময় দোয়া ছিল যেন তিনি শাহাদাতের মউত চাইতেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে শাহিদ হিসাবে কবুল করেছেন। আর আজকে তার উত্তরসূরি, তার তৃতীয় ছেলে শামীম সাঈদী, দ্বিতীয় ছেলে, প্রথম দ্বিতীয় ছেলে শামীম সাঈদী, উনি এখানে তশরিফ আনবেন, বয়ান করবেন। আমরা ওনার মাধ্যমেই আমরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে আমরা উপলব্ধি করব এবং ওনার কথার মাধ্যমে আমরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে আমাদের হৃদয়ের মাঝে লালন করব। প্রিয় উপস্থিতি, প্রিয় দেশবাসী, প্রিয় বিশ্ববাসী, বিশ্বের দরবারে ইসলামকে সুপ্রতিষ্ঠিত করার জন্য, তাফসির করার জন্য পৃথিবীর মধ্যে একজন আইডল হিসাবে ছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব। তার উত্তরসূরি হিসাবে বাংলাদেশের জমিনে অসংখ্য উলামা একরাম জন্মগ্রহণ করেছেন। তারা সেই দ্বীনের দাওয়াত, সেই কোরআনের দাওয়াত, সেই সত্য এবং সুন্দরকে প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে চলতেছেন। তারই ধারাবাহিকতায় আমাদের তরুণদের আইডল যাকে বলা হয় ডক্টর মিজানুর রহমান আজহারি, তারই অনুসরণ করে, তারকেই লালন করে আজকের এই এমসি মাঠ, সিলেটের ঐতিহ্যবাহী সবচেয়ে বড় মাঠ হচ্ছে Sylhet MC কলেজ মাঠ। আজকের যে মাহফিল দ্বিতীয় দিন, গতদিন প্রথম দিন, আগামী দিন শেষ দিন, এটা হচ্ছে এমসি কলেজের মাঠের সর্বপ্রথম এবং বৃহৎ মাহফিল হতে যাচ্ছে। আপনারা যারা এই লাইভের মাধ্যমে দেখতেছেন, আপনারা যারা আসার মতো সামর্থ্য সুযোগ আছে, আপনারা অবশ্যই আসবেন। আমরা আমাদের সেই প্রোগ্রামকে সফল সার্থক করার জন্য সকলের সার্বিক সহযোগিতা, দোয়া, প্রত্যাশা, পরামর্শ, আর্থিক, সামাজিক সব ধরনের সহযোগিতা কামনা করতেছি। এবং
আচ্ছা, আপনি তো স্বেচ্ছাসেবক হিসাবে আছেন।
জি।
আপনি তো স্বেচ্ছাসেবক হিসাবে আছেন, আপনি কালকেও ছিলেন।
জি।
আজকে মানে পুরা 3 দিন।
3 দিন।
তো আজকে যেরকম মাঠটা ফাঁকা, কালকেও মাঠটা ফাঁকা ছিল, তো আগামীকাল তো লাস্ট দিন, মিজানুর রহমান আজহারি সাহেব আসবেন। আগামীকাল আপনারা কি ধারণা করেন যে এই মাঠটা এরকম ফাঁকা থাকবে?
না, না, এটা তো অবশ্যই না। মিজানুর আজহারি সাহেব আসবেন আগামীকালকে থেকে, সকাল থেকেই মানুষের আগমন শুরু হবে ইনশাল্লাহ। মানুষগণ আসবে এবং এই মাঠ যেটা বলতেছেন, এই তো মাঠ তো ধরবে না, রাস্তাঘাট ভরে যাবে। এবং কি শাহিদগাঁতে আমরা জানতেছি একটা প্রজেক্টর লাগানো হবে, একটা প্রজেক্টরের ব্যবস্থা করা হচ্ছে। এখানে কিন্তু গতকালকে মাত্র দুইটা প্রজেক্টর ছিল, অলরেডি আরও তিনটা লাগানো হয়েছে, আরও লাগানোর কার্যক্রম চলতেছে। তো আমরা আশাবাদী এখানে আরও অসংখ্য আপনার কি বলে প্রজেক্টরগুলো লাগবে। তো আজকে গতকালকের চেয়ে আজকের উপস্থিতি অনেকটা ভালো, আগামীকালকে তো আরও ভালো হওয়ার কথা। তো যাই হোক, আমরা আশাবাদী আগামীকালকের যে মাহফিল এটা সফল হবে এবং মানুষ লোকালয়ে লোকারণ্য হবে। প্রত্যেক এলাকা থেকে মানুষ বাস বা বিভিন্নভাবে মানুষ আগমন করবে, এটা আমরা পূর্বাভাস পাচ্ছি এবং দেখতে পাচ্ছি এবং আমরা এটা শুনতে পাচ্ছি। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যেন এই মাহফিলকে কবুল করেন এবং আমরা আশাবাদী প্রত্যেক বছর একটি বারও যেন মিজানুর রহমান আজহারি সহ যারা এখানে আছেন, আমির হামজা, শামীম সাইদি সহ সবাই যেন আসেন এবং মানুষ যেন ইসলামের সুমহান আদর্শে গ্রহণ করে। এবং বাংলাদেশের জমিনে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের একটি বক্তব্য ছিল, পৃথিবীর মধ্যে সর্বপ্রথম বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত হবে এবং মিজানুর রহমান আজহারি সাহেবের সেই প্রোগ্রামের মাধ্যমে বোঝা যাচ্ছে যে বাংলাদেশে ইনশাআল্লাহ ইসলাম প্রতিষ্ঠিত হবে। যেহেতু উনি যে চট্টগ্রামে দেখছেন আপনারা, যেখানে অসংখ্য লোক মানে উপস্থিত হয়েছিল, এরপরে যেটা হচ্ছে যশোরে আদ-দ্বীন ফাউন্ডেশনের উদ্যোগে সেখানে প্রায় 25 লক্ষ মানুষের সমাগম হয়েছে। তো আমরাও আশাবাদী আমাদের সিলেটে প্রায় 20 লক্ষ মানুষের সমাগম ঘটতে পারে। তো এটা মূলত মানুষের ভালোবাসা, দলমত নির্বিশেষে মানুষগুলো এখানে অংশগ্রহণ করবে। যদিও ওনার বক্তব্যে কিছু রিউমার্স উঠেছে, কিছু মানুষের গায়ে লাগছে, কিন্তু আসলে উনি তো বানিয়ে কিছু বলেন নাই, উনি যা সত্য তাই বলেছেন, যাই সত্য তাই বলেছেন। বাংলাদেশের মানুষ শান্তি চায়, বাংলাদেশের মানুষ সুখে শান্তিতে বসবাস করতে চায়, বাংলাদেশের মানুষ ইসলামের আলোকে চলতে চায়, বাংলাদেশের মানুষ দুর্নীতি, মানুষ চাঁদাবাজ এগুলো আর দেখতে চায় না, মানুষ এগুলা থেকে মুক্তি পেতে চায়। এজন্য আমাদের এই কোরআন এবং হাদিসের আলোকে চলতে হবে, কোরআনের মাহফিলে অংশগ্রহণ করতে হবে। যেহেতু আজান পড়তেছে, আজানের জন্য সবাই প্রস্তুতি নেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথে এখন আমাদের নুরুল আমিন তারেক ভাই, দেখলাম যে নুরুল আমিন তারেক ভাই জয়েন আছেন। জাজাকাল্লাহ ভাই। দর্শক, আমি একটু পর আবার লাইভে আসব, কারণ এরপরে আমি যে লাইভটি আসবো, এটা কিন্তু স্মরণীয়, ইতিহাসের পাতায় স্মরণীয় একটা লাইভ হবে, একটা চমক। চমকটা কি সেটা আমি এখন বলবো না, আমি এরপরে যখন লাইভে আসবো, লাইভে আসার পর আমি আপনাদেরকে চমকটা বলবো যে কোন চমকটা নিয়ে আমি আবার নতুন করে লাইভে আসবো একটু পরে। আপনারা অনলাইন নেটওয়ার্ক প্ল্যাটফর্মের সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন। আর এখন সালাতুল মাগরিবের আজান হচ্ছে, সালাতুল মাগরিবের জন্য আমি লাইভটা এখানে সমাপ্ত করব। আপনারা এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, আমাদেরকে সময় দেওয়ার জন্য আন্তরিক মোবারকবাদ। আমি একটু পর, একটু পর বলতে কি, হ্যাঁ, 7টায়, আমি 7টার দিকে, সন্ধ্যা 7টায় আমি একটা লাইভে আসবো আবার একটা চমক নিয়ে। এখন চমকটা কি থাকবে সেটা আমি এখন বলবো না, এটা সারপ্রাইজ হিসেবে থাকুক। চমকটা নিয়ে আমি একটু পরে আসবো, চমকটা নিয়ে আমি একটু পরে কথা বলবো। এই দেখেন, এখন সালাতুল মাগরিবের আজান হচ্ছে। দর্শক, আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আমি আব্দুল্লাহ আল মারুফ, ঐতিহাসিক এমসি কলেজ মাঠ থেকে। ধন্যবাদ সবাইকে। জাজাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।